এই মাটিকে সবাই চোর ভাবত, কিন্তু সে তো চোর ছিল না, সে তো তার সন্তানের জীবন বাঁচাচ্ছিল। প্রতিদিন সে বাজারে আসতো, কখনো এই দোকান থেকে রুটি চুরি করত, আবার ওই দোকান থেকে কলা চুরি করত। একদিন সবাই মিলে তাকে লাঠি নিয়ে তাড়া করলো, কিন্তু এই মা কখনোই ভয় পেত না। সে চুপচাপ খাবারগুলো নিয়ে জঙ্গলের ঝোপের পিছনে চলে যেত। একদিন এক ছেলে তার পিছনে চলতে চলতে সেই ঝোপের কাছে পৌঁছে যায়। সেখানে সে দেখে একটি ছোট্ট বাচ্চা বসে আছে, তার সামনে রাখা চুরি করা রুটি আর কলা। ছেলেটি এই দৃশ্য তার মোবাইলে রেকর্ড করে। বাড়ি ফিরে যখন সে তার বাবাকে ভিডিওটা দেখায়, তার বাবার চোখে পানি চলে আসে। পরের দিন যখন মা আবার কলা চুরি করতে আসে, দোকানদার তাকে দেখে কিচ্ছু না বলে বরং দুইটা কলা বাড়িয়ে দেন। মার চোখে জল এসে যায়। যখন চুপচাপ সে কলা নিয়ে বাড়ি ফিরছিল, এক হিংস্র কুকুরের দল তাকে দেখে ফেলে। তারা রেগে গিয়ে মাকে তাড়া করতে থাকে। মাও প্রাণ বাঁচাতে একটি গাছে উঠে পড়ে, কিন্তু কুকুরগুলো নিচে বসে গর্জন করতে থাকে। মার চোখ থেকে পানি পড়তে থাকে, কারণ তার ছোট্ট বাচ্চা ক্ষুধার্ত ছিল। তখনই সেই ছেলেটি আবার সেখানে এসে পড়ে এবং বিন্দু মাত্র ভয় না পেয়ে কুকুরগুলোকে লাঠি দিয়ে তাড়া করতে থাকে। ভয় পেয়ে সবগুলো কুকুরে দৌড়ে বাঁচায়। এবার মাও ধীরে ধীরে গাছ থেকে নেমে কৃতজ্ঞতায় ছেলেটির দুহাত ধরে কেঁদে ফেলে। কিন্তু কেউই এই ভালো মা ও ছেলেটির জন্য লাইক ও সাবস্ক্রাইব করেনি।